আপনারা কি জানেন ফেসবুক পেজ তৈরি করে সেই ফেসবুক পেজে ভিডিও আপলোড দেওয়ার মাধ্যমে মাসে লক্ষাধিক টাকা ইনকাম করা যায়? সো একটা ফেসবুক পেজ প্রফেশনালভাবে কীভাবে আপনি ক্রিয়েট করবেন বা তৈরি করবেন সেই প্রসেসটা আপনাকে স্টেপ বাই স্টেপ দেখাই দেবো। সো ভিডিওটা শুরু করা যাক। ফেসবুক পেজ প্রফেশনালভাবে ক্রিয়েট করার জন্য আমাদের ফেসবুক লাইটের প্রয়োজন হবে। সো আমরা ফেসবুক লাইটের ভিতরে প্রবেশ করব। আমাদের ফেসবুক লাইটের ভিতরে প্রবেশ করলে আমাদের ফেসবুক আইডিটা শো করবে। সো আমরা উপরে দেখতে পাবো থ্রি ডট আইকন রয়েছে, থ্রি ডট আইকনে একটা ক্লিক করব। ক্লিক করলে আমরা নিচে একটু স্ক্রল করলে দেখতে পাবো পেজ লেখা রয়েছে। এই পেজ অপশনে আমাদের একটা ক্লিক করতে হবে। পেজ অপশনে যদি আমরা ক্লিক করি তাহলে আমরা দেখতে পারবো ক্রিয়েট পেজ। তো আমরা এই ক্রিয়েট পেজের উপর আমরা একটা ক্লিক করব। এই ক্রিয়েট পেজের উপর আমরা যদি একটা ক্লিক করি তাহলে আপনারা দেখতে পারবেন গেট স্টার্ট। সো আমরা গেট স্টার্টে একটা ক্লিক করব। গেট স্টার্টে ক্লিক করলে পেজ নেম, তো আপনার পেজের নাম আপনি কি দিতে চান আপনি সেই পেজের নামটা এখানে দিয়ে আপ দিয়ে দিবেন। সো আমার পেজের নামটা আমি দিয়ে দিচ্ছি। এরপর আমরা নেক্সট একটা ক্লিক করে দেব। এখানে আপনারা দেখতে পাচ্ছেন অ্যাড ক্যাটাগরি, আপনি কি বিষয়ে ভিডিও বানাবেন সেই বিষয়টা এখানে উল্লেখ করতে হবে। এজন্য অ্যাড ক্যাটাগরিতে একটা ক্লিক করতে হবে। আমরা যদি অ্যাড ক্যাটাগরিতে একটা ক্লিক করি তাহলে আপনারা দেখতে পারবেন এখানে অনেকগুলো ক্যাটাগরি শো করতেছে ভিডিওর। যদি আপনি ডিজিটাল ক্রিয়েটর হয়ে থাকেন ডিজিটাল ক্রিয়েটর দিবেন, personal blog, product sale service, music band, health, অথবা যদি আপনি টেকনিক্যাল চ্যানেল দেন সেই হিসাবে আপনি উপরে সার্চ দিয়ে সেই সেই আপনার ক্যাটাগরিটি সিলেক্ট করবেন। সো আবার এখানে দেখতে পাবেন অ্যাড ক্যাটাগরি রয়েছে। সেমভাবে আপনি আবারও ক্যাটাগরি এখানে সার্চ দিয়ে অথবা যদি আপনার ক্যাটাগরিটা সামনেই থাকে সেই ক্যাটাগরি অ্যাড করে নেবেন। তো আমি আমার ক্যাটাগরি সব অ্যাড করে আমি নিচে নেক্সট অপশন রয়েছে, জাস্ট নেক্সট অপশন ক্লিক করে দেবো। এরপর আপনার উপরে দেখতে পারবেন স্কিপ, জাস্ট আপনারা এই স্কিপ লেখাটার উপর একটা ক্লিক করে দেবেন। স্কিপ লেখার উপর একটা ক্লিক করলে আপনার অ্যাকাউন্টটা সম্পূর্ণভাবে ক্রিয়েট হয়ে যাবে। এরপর আপনারা এখানে ডানে ক্লিক করে দিবেন। ডানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনার পেজটা প্রফেশনালভাবে ক্রিয়েট হয়ে যাবে। এখন আমাদের ফেসবুক পেজটাকে সুন্দরভাবে সাজানোর জন্য আমাদের ফেসবুক প্রোফাইল পিক এবং কভার ফটো দিতে হবে। ফেসবুক প্রোফাইল পিকচার দেওয়ার জন্য আমরা ম্যান আইকন একটা ক্লিক করব। ম্যান আইকনে যদি আমরা ক্লিক করি আপনারা দেখতে পারবেন আপলোড ফটো নামের একটা অপশন রয়েছে। আপলোড ফটো নামের অপশনে একটা ক্লিক করব। আপলোড ফটো অপশনে যদি ক্লিক করি তাহলে আপনারা দেখতে পাবেন আপনাদের যত ফটোগুলো রয়েছে সব শো করবে। তো আপনার যেই ফটোটা পছন্দ আপনি সেই ফটোতে একটা ক্লিক করবেন। ক্লিক করে নিচে আপডেট অপশন রয়েছে, এই আপডেট অপশনে একটা ক্লিক করলেই আপনার ফেসবুক পেজের প্রোফাইল পিকচারটা আপলোড হয়ে যাবে। এরপর আমরা কিভাবে কভার ফটো অ্যাড করব? কভার ফটো অ্যাড করার জন্য আমাদের পিছনে কভার ফটোর উপরে ক্লিক করতে হবে। কভার ফটোর উপরে ক্লিক করার সাথে সাথে আপলোড ফটো অপশন থাকবে। আপলোড ফটো অপশনে ক্লিক করলে আপনার পছন্দ মতো কভার ফটো অথবা যে কোনো একটা পিক আপনি আপলোড দিতে পারবেন। সো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আমার ভিডিওটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে লাইক দিয়ে পাশে থাকবেন এবং নেক্সট যে ভিডিওটা আপলোড দেবো সেই ভিডিওটা পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।